প্রতিটি পাড়ায় মহল্লায়, প্রতিটি পেশাজীবী, প্রতিটি ট্রেড ইউনিয়নের নেতৃবৃন্দদেরকে নিয়ে আজ একটি শ্রমিকদের জন্য শ্রমিক বান্ধব বাংলাদেশ গড়ে তোলার উদাত্ত আহ্বান জানাচ্ছে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আজকের এই ঐতিহাসিক সিলেট মহানগর শাখা বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশনের দ্বিবার্ষিক সম্মেলনের সংগ্রামী সভাপতি, মঞ্চে উপস্থিত বাংলার আঠারো কোটি মানুষের প্রাণ প্রিয় বলিষ্ঠ কণ্ঠস্বর, বাংলাদেশের ইসলামী আন্দোলনের মজলুম জননেতা, বাংলাদেশের মহান জাতীয় সংসদের সাবেক এমপি অধ্যাপক মিয়া গোলাম পরোয়ার, মঞ্চে উপস্থিত বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশনের কেন্দ্রীয় ও স্থানীয় নেতৃবৃন্দ, আমার সামনে উপস্থিত মজলুম ছাত্র জনতার যে কোনো আন্দোলনে যারা পুলিশের সামনে বুক চেতিয়ে দেয়, ওই সমস্ত শ্রমজীবী মেহনতি মানুষের প্রতিনিধিত্ব সকলকারী নেতৃবৃন্দ, প্রাণপ্রিয় শ্রমিক ভাইয়েরা, আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি ও বারাকাতুহু। আমরা বলতে চাই, খুনে ফেসিবাদে ওই ডাইনি শেখ হাসিনা মুক্ত বাংলাদেশে দাঁড়িয়ে আমরা কথা বলতে পারছে, এই জন্য শুকরিয়া আদায় করছে আল্লাহ রাব্বুল আলামিনের। গভীর শ্রদ্ধা ভরে স্মরণ করছে ওই সমস্ত শ্রমিক নেতৃবৃন্দ যারা জুলাই বিপ্লবে বুক পাতিয়ে দিয়েছিল খুনি হাসিনার বুলেটের সামনে, ঠিক কিনা? আসুন, আমাদের ছাত্র জনতা, শ্রমিকেরা আমাদের জন্য যে নতুন বাংলাদেশ উপহার দিয়েছে, সেই বাংলাদেশকে গড়ে তুলতে হলে শ্রমিক নেতৃবৃন্দ, শ্রমজীবী মেহনতে ভাইয়েরা প্রতিটি পাড়ায় মহল্লায়, প্রতিটি পেশাজীবী, প্রতিটি ট্রেড ইউনিয়নের নেতৃবৃন্দদেরকে নিয়ে আজ একটি শ্রমিকদের জন্য শ্রমিক বান্ধব বাংলাদেশ গড়ে তোলার উদাত্ত আহ্বান জানাচ্ছে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।